আর প্রাণের ভাইরা আমার বন্ধুরা একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনে রে ভাই ও জিনা এলাকার মুসলমান আমি মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় কথা বলবো এই কথাগুলো এই জন্য বলতে চাই

মানুষের মুখ কখন হবে রে বা এটা কিন্তু কেউ জানে না আল্লাহর বান্দা বান্ডা এই যে দুনিয়াতে দৈনন্দিন আমাদের কত রকম দুর্ঘটনা ঘটতেছে কত রকম অ্যাক্সিডেন্ট ঘটতেছে রে বান্দা কিন্তু ওই দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে কত মানুষ মারা যাইতেছে আমি আর আপনি আজকে দুনিয়ার জীবনে কেমন আনন্দ কেমন ফুর্তির ভিতরে জীবন কাটাইতেছি দেখলে বোঝা যায় না আমার আপনার ভিতরে মৌতের চিন্তা আছে আমার প্রাণের ভাইরা আমার বন্ধুরা যুবক ভাইদের উদ্দেশ্যে বলি এ যুবক দাড়ি কেন রাখো না প্রশ্ন করা হলে তুমি বলবা হুজুর আমার তো এখনো বয়স হয় নাই দাড়ি রাখার মতো যদি বলা হয় নামাজ কেন পড়ো যুব বলবা হুজুর আমার তো এখনো তো বয়স অল্প আর কিছুদিন আনন্দ ফুর্তি করি এর পরে আমি নামাজ পড়ব আমি আমার যুবককে যদি প্রশ্ন করি এ যুবক তোমার দেহের মধ্যে সুন্নত এখনো তো আমার এই সময় হয় নাই ও যুবক ভাই আমি তোমাকে প্রশ্ন করতে চাই তোমার কি এমন কি গ্যারান্টি আছে এখন তোমার বয়স তিরিশ বছর সামনে আরো দশ বছর বয়স তুমি এই দুনিয়াতে বাঁচবা এটার কি গ্যারান্টি আছে রে ভাই ওরা এলাকার মুসলমান তুমি একটু তোমার এলাকার কবরস্থানের মধ্যে যাও এই যে হাউলি কবরস্থান এই কবরস্থানের মধ্যে যাইয়া দেখো তোমার থেকে কত অল্প বয়সে মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে আমার পানের ভাইরা আমার বন্ধুরা এইটা যদি তার ক্ষেত্রে হয় রে ভাই তাহলে তোমার ক্ষেত্রে কেন হইতে পারে না তুমি কেন ঢুকার মধ্যে রইলা তুমি বাজারের মধ্যে আনন্দ করতেছো তোমার বোন তোদের সঙ্গে আনন্দ করতেছো কিন্তু তোমার জন্য তোমার বাজারের মধ্যে কাপুরের কাপুর চলে আসছে তোমার খবর নাই তুমি তোমার আত্মীয় স্বজনদের সঙ্গে মজাwidehat করতেছো কিন্তু তোমার বাড়ির পাশে কবরের মাটি তোমার জন্য তৈরি হয়ে গেছে তোমার কোনো খবর নাই ওরে আল্লাহর বান্দা তোমার বাড়ির পাশে মাঠের ভিতরে বাস তোমার জন্য তৈরি হয়ে গেছে ভাই তুমি এটার চিন্তা করো না তুমি আনন্দ ফুর্তির মধ্যে আসো খেলাধুলার মধ্যে আসো কিন্তু তোমার তোর সমস্ত আয়োজন প্রস্তুত হয়ে গেছে তোমার কোনো খবর নাই আল্লাহর বান্দা এটাই তো আমার আপনার জীবনে বড় পরীক্ষা আমার আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোমার হায়াত মুখ দান করলাম এটা এই জন্য সৃষ্টি করলাম ভালো ভালো আমল কি করে এটা দেখার জন্য আমার পানের ভাইরা আমার বন্ধুরা কই আমার আমার ভিতরে নামাজ কই আমার আমার ভিতরে রোজা গো আমার আবুল নামার ভিতরে দেখ আবুল কোথায় আল্লাহর আদালতে যেদিন এই আবুল নামা প্রকাশ হয়ে যাবে আল্লাহর বান্দা কেমন করে চেহারা দেখাই বারে ভাই আল্লাহর বান্দা এই জন্য দুনিয়াতে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করে এই দুনিয়াতে থেকে যেন মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমরা পাথেয় জোগাড় করে নিতে পারি আল্লাহ পাক সেই তৌফিক দান করুন আমার প্রাণের ভাই আমার বন্ধু বন্ধুরা আর মাত্র দুই থেকে তিন মিনিট কথা বলবো রে ভাই একটু গভীর মনোযোগ দিয়ে শোনো খলিফাতুল মুসলিমিনের ইন্তেকাল হয়ে গেল শাহাদত বরণ করলেন আবার বন্ধুরা শাহাদত বরণ করার পর যখন তার কাফন দাফনের আয়োজন চলতেছে ওই কাফন দাফনের আয়োজন চলতেছে দেখা যায় তার পেটের ভিতরে বড় বড় গর্ত হয়ে আছে নবীর সাহাবীরা আশ্চর্য হয়ে গেল কি ব্যাপার একজন খলিফা যার নাম শুনলে কাফের বেআইমানরা পর্যন্ত थरथर করে কেঁপে ওঠে যার নাম এত দাবি এত দাবি আল্লাহ আল্লাহর রাসূলের কাছে এত দাবি ব্যক্তি খলিফাতুল মুসলিমদের অন্তকাল হয়ে গেল অথচ তার পিঠের ভিতরে এত চাবুকের আঘাত কেন দেখা যায় ওরে বন্ধু নবীর সাহাবীরা সবাই আশ্চর্য হয়ে গেছে হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর একটা পুরাতন খাতা নবীর সাহাব সামনে এসে দেখায় হজরত উমরের আমল নামার ডায়রি আল্লাহ আকবার আমার বন্ধুরা হজরত উমরের আমল নামার ডায়রি মানে আমার প্রাণীর ভাইয়েরা হজরত আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছে যে আমার বাবা প্রতিদিন রাত্রি বেলা এই ডায়রিটা খুলিয়া সে দিনের ভিতরে কয়টা নে কামল করেছে রে ভাই ওই ডায়রির ভিতরে লিখা লেখা যদি ওই দিনের ভিতরে কোনো আমলের ক্ষেত্রে কোনো ঘাটতি পাওয়া যায় যদি জিকিরের আমলটা কম হয়ে যায় যদি নামাজের আমল কম হয়ে যায় যদি কোরআন তেলাওয়াতের আমল কম হয়ে যায় তাহলে আল্লাহ হযরত উমর নিজের নাম ধরে ডাকতে বলরে বলে উমর কথা তুমি ভয় তোমার ভিতরে নাই তোমার অন্তরের ভিতরে দুনিয়া ঢুকে গেছে এই কথা বলিয়া নিজের হাতের ভিতরে চাবক নিয়া এত জোরে জোরে নিজের পিঠের উপরে মারত এই চাবুকের আঘাতে হযরত মধ্যে গোষ্ঠ উঠে যাইতো আমার পারের ভাইরা এই ঘটনা শোনার পর নবীর সমস্ত সাহাবের আশ্চর্য হয়ে গেছে যে উমরের ব্যাপারে আবার নবী বলে গেছেন ওমার ফিল জান্না উমর হলো জান্নাতি আল্লাহর নবী যে উমরকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছে যে উমরের ব্যাপারে আবার নবী বলেছেন আনা খাতাবুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি আমি সর্বশেষ নবী আমার পরে আর কোনো নবী নাই

রকমের মনোযোগ দিয়ে শুনে ভাই আবার আপনার জীবন কেটে যাইতেছে আবার আপনার জীবনের মাস গুলো কাটতেছে গুনাহের মাধ্যমে আমার আপনার জীবনের বছরগুলো গুলো কাটতেছে গুনাহের মাধ্যমে অথচ আমি আর আপনি কোনো টেনশন করি না টেনশন করি না ওরে আল্লাহর বান্দা তাহলে উমর টেনশন করে আর আমরা টেনশন করি না অথচ হযরত উমরের আমল কোথায় আর আবার আপনার আমল নামা কোথায় আরে ভাই

বারে ফুরিয়া তোমার নবীর তরে কামত আমাদের সবাইকে চলার তাওফিক দান করে দাও জবান খুলে আওয়াজ দিয়া জোরে জোরে বলেন আমি